Hello, welcome to a new blog. আজকে সাতাশে সেপ্টেম্বর। এখন মোটামুটি বাইরের ওয়েদারটা এরকম, লাস্ট তিন চার দিন ধরে কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে। তো নর্মালি এই গোপ্রোটা আমি এইভাবে ধরি যখন কোনো একটা জায়গায় ট্যুরে যাই, পাহাড়ের মধ্যে থেকে বা বহুত দূরে কোনো একটা ছুটির মেজাজে থাকি। কিন্তু আমি, আমার সাথে আছে শুভদীপ,
হাই।
তো আমরা যখন সকালবেলা আমাদের রাজারহাট থেকে আমাদের ক্যামাক স্ট্রিটে অফিস যখন যাই, সেটাই আমাদের কাছে একটা পুরো মোটামুটি একটা লং ড্রাইভ বা একটা ভ্যাকেশনের জন্য একটা লম্বা, এখান থেকে পুরী বা ভুবনেশ্বর যাওয়ার সময় যেরকম ফিলিংস হয় সেরকম। এইটুকু রাস্তা যেতে লাগে মোটামুটি টেন্টেটিভ প্রায় দু থেকে আড়াই ঘন্টা। তো তো আজকে ভাবলাম যে ব্লগটা শুরু করি, একটা অন্যরকম ব্লগ করি। যারা মানে আমরা যখন ডেলি ব্লগ করি বা ডেলি ব্লগ তো করি না, যারা ব্লগার তাদের মোটামুটি যাদের ব্লগ যারা দেখে তারা মোটামুটি তার সারাউন্ডিং বা তার বন্ধু বান্ধবদের সবাইকে চেনে। তো আমার ফ্যামিলি ছাড়া তো বাদবাকি কাউকে এখন অবধি কখনো দেখানো হয়নি। তো ভাবলাম এবার একটা মানে এই ব্লগটাকে আজকের দিনে যে মানে অন্য অন্য আমার অফিসেরও কিছু কলিগকে কিছু দেখাই, একটা অন্যরকম একটা ব্লগ হোক। প্লাস আজকে আমার জন্মদিনও আছে, একটা স্পেশাল দিন, বুড়ো বয়সে জন্মদিন পালন করার জন্য সেটাও যদি একটা লোককে ইন্সপায়ার করতে পারে যে ভাই জন্মদিনের দিন তো খুশি থাকো, সেরকম আর কি।
এই যে ইনিশিয়েটিভটা, মানে জন্মদিনের দিনকা একটা ব্লগ টাইপ করে লোকে লোককে ইন্সপিরেশন দেওয়া যে হ্যাঁ মানে বারবার জন্মাও কিংবা আজকের দিনটা কিভাবে ভালোভাবে কাটানো যায়, তার যে তুমি যে শুরু করলে ডেলি ব্লগ কনসেপ্টটা, এটা ভালো, গুড ইনিশিয়েটিভ।
হুম, নিজের জন্ম নিজের জন্মদিনের ব্লগ, যে বারবার জন্মাও তোমরা পৃথিবীতে। মানে তুই যেটা তুই যেটা বলতে চাইছিস সেটা হচ্ছে যে লোকেরা যখন বুড়ো হয়ে যায়, মানে বয়স বাড়ে, তখন লোকেরা নিজের জন্মদিনটা পালন করতে চায় না। জন্মদিন আসলে লোক দুঃখ পায়, আর এক বছর বেড়ে গেল। কিন্তু যদি একটা সময় হয় যে আফটার ফর্টি আবার বয়সটা পিছন দিয়ে ঘুরতে থাকে, তাই তো? জন্মদিন মানে আর এক বছর কমলো, তারপর আর এক বছর কমলো, এরকম করতে করতে মানে মানুষের লাইফ স্টাইলটা এরকম, মানে চল্লিশ অবধি বাড়ে বয়স, চল্লিশ প্লাস হয়ে গেলে আপ টু ফর্টি ফোর টোর অবধি ঠিক আছে, তারপর আবার পিছন দিকে বয়স করে, তারপর ফর্টি থ্রি ফর্টি টু করে এবার আবার মোটামুটি এবার এক বছরে চার পাঁচ বছর করে কমতে থাকে। তো মানুষ মনে মনে প্রায় আবার পঁচিশ ছাব্বিশ সাতাশের দিক চলে যায়, তাই তো? তো এইটা একটা সেই ফেজ। তো
মানে keep the mind young.
Keep the mind young, হ্যাঁ, হেলদি, ওয়েল ওয়েলদি তো বলবো না, ওয়েলদি তো নিজের হাতে নেই, সে কোম্পানির হাতে কীরকম ইনক্রিমেন্ট দেবে, কিন্তু মনটা সাজা রাখো, খুশি থাকো।
হুম, যেটাই
সারাদিনে দুপুরবেলা আমাদের আজকে কেউ যদি ভাবে যে বিশাল একটা লাঞ্চের জন্য, তা হবে না, বাড়ি থেকে ইলিশ হবে রাত্রে। আর দুপুরবেলা আমি আর শুভদীপ যেরকম অফিসে লাঞ্চ বক্স খুলি খাই, সেরকমভাবে খাওয়া হবে।
একদম।
আর সামনেটা হচ্ছে এই রাস্তা, এই অবস্থা এখন। এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে যে ইয়ের কোন মোড়টা বলতো, সেক্টর ফাইভের উইপ্রো মোড়ের সামনে।
Sector five five metro metro.
এই রাস্তায় এমনই অবস্থা, কিছুই চলে না। পুজো টুজো কি আমি জানি না, আমার লাস্ট তো এক মাস ধরে এই অবস্থা। গোটা সেই ডিএলএফ এর ওখান থেকে পুরো একদম চিংড়িঘাটা অবধি নাথিং মুভস। তো এই ব্লগটা মোটামুটি আমাদের করা এবং অফিসের লোকজন যদি কেউ দেখে, আমার বসেরা, তাহলে তারা বুঝবে যে কীরকম আমাদের অবস্থা। এই জন্য ব্লগটাকে আমরা দেখাচ্ছি।
মানে কতটা কতটা লং ড্রাইভ ট্রাফিক মানে কাটিয়ে তারপর আমাদের অফিসে আসতে হয় এভরিডে। মানে জার্নিটাই একটা মনে হয় যে একটা লং ড্রাইভে যাচ্ছি, লং টাইম ধরে চলছে।
তো ওই জন্য তুই কোমরে এলএস বেল্টটা দেখিয়ে দিবি নাকি?
এই তো অবস্থা,
কোমরে বেল্ট, ঘাড়ে বেল্ট পরে টোরে অফিসে।
এভরিডে জার্নি করে করে এই অবস্থা হয়েছে।
ব্যাঙ্গালোরকে একসময় আমরা বলতাম ট্রাফিক নিয়ে, এখন মানে কলকাতা ব্যাঙ্গালোর ডাবল হয়ে গেছে। লাইফস কাম ইন ফুল সাইকেল আর কি, ঠিক সেটাই হয়েছে আর কি। এই মা ফ্লাইওভারে ওঠার আগে এই অবস্থা এখন, বল কিরকম লাগছে বসে দেখে,
মানে এই জানি না পুজোর জন্য না কি কারণে মানে ইদানিং জ্যামটা খুবই বেশি। এই মা ফ্লাইওভার এখানটায় সেক্টর ফাইভ পুরো স্ট্রেচটাই ভরে থাকছে একদম। দেখুন আপনারা, মানে আস্তে আস্তে যখন আমরা মাই ফ্লাইওভার উঠবো কতটা কেমন গাড়ির মুভমেন্ট হয় ওখানটায়।
কিছু মুভমেন্টই নেই।